নমস্কার বন্ধুরা, প্রিয় কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত ব্রেড নাস্তা নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। দেখো কতটা মুচমুচে হয়েছে, আগে তোমরা আওয়াজটা শুনে নাও। তো বন্ধুরা, তোমরা আওয়াজটা শুনতে পেলে কতটা মুচমুচে হয়েছে, কতটা খাস্তা ক্রিস্পি হয়েছে। একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিলাম, সসের সঙ্গে অথবা চাটনির সঙ্গে দুর্দান্ত লাগবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি দুটো আলু নিয়েছি, ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি আর নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা কুচি। দুর্দান্ত একটা রেসিপি, তো দয়া করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না। প্রথমে আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। সিদ্ধ করা আলু নিয়েছি, এখানে কাঁচা আলু দিয়ে বানাবে না, তাহলে কিন্তু নাস্তাটা একদমই ভালো হবে না খেতে। আলুটা সিদ্ধ করে নিলে খুবই ভালো হবে। তো আলুটাকে ভালো মতো ম্যাশ করে নিচ্ছি যেন কোনো রকম দানা দানা না থাকে। তোমরা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারো, কিন্তু ম্যাশ করে নিলেও কাজটা হয়ে যাবে। তার জন্য আমি ম্যাশ করে নিলাম। এখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতো বিট লবণ, চাইলে তোমরা রেগুলার লবণ ব্যবহার করতে পারো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। এখন দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন। আর এখানে আমি নিয়েছি ম্যাগি ম্যাজিক মশলা পাউডার, সেটা 1 টেবিল স্পুন। এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। এখন সমস্ত কিছু ভালো মতো কিন্তু চটকে মেখে নেব। এখানে একটা পেঁয়াজ কুচি আছে, টমেটো কুচি আছে আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি আছে। তো বন্ধুরা, বাচ্চাদের জন্য যদি এটা বানিয়ে থাকো তাহলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দিতে পারো, আর বড়দের ক্ষেত্রে লঙ্কার পরিমাণ স্বাদ মতো দিলেই চলবে এবং খেতে কিন্তু দুর্দান্ত মজা লাগে। এখানে একটা টমেটো কুচি দেওয়াতে এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে গেছে বন্ধুরা। পারলে তোমরা একটা টমেটো কুচি করে দেবে, যেরকমভাবে আমি তৈরি করেছি। বিশ্বাস করো, চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবে, এতটাই টেস্টি হয়েছে আজকের এই ব্রেড নাস্তা। অল্প উপকরণ, অল্প সময় এবং চটজলদি বিকেলের জলখাবারের জন্য তৈরি হয়ে যায় এরকম ব্রেড নাস্তা এবং ভীষণই কিন্তু স্বাস্থ্যকর। দেখো, 4টে ব্রেড আমি নিয়ে নেব। আমার কাছে 4টে ব্রেডই ছিল, তো আমি 4টে ব্রেড দিয়ে এটা আজকে তৈরি করে দেখাচ্ছি। তোমাদের দেখিয়ে দিলাম 4টে ব্রেড আছে এখানে। এরকম ব্রেড কিন্তু সব দোকানেই পাওয়া যায়। এখন ব্রেডগুলোকে আমি মাঝখান থেকে একটু অর্ধেক করে কেটে নেব। আমি যেরকম পদ্ধতিতে তৈরি করছি বন্ধুরা, আমি অনুরোধ করছি একবার এইরকমভাবে তোমরা বানিয়ে দেখো, সত্যি বলছি মুখে লেগে থাকবে। একবারের জায়গায় বারবার তোমাদের খেতে ইচ্ছা করবে আজকের এই ব্রেড নাস্তা। এখন এখান থেকে আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম, পুরটা এখন ব্রেডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি কি পদ্ধতিতে এটা তৈরি করছি বন্ধুরা, দয়া করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এরকম আলুর পুরটা নিয়ে ভালো মতো ব্রেডের মধ্যে বসিয়ে দিতে হবে যাতে কোনো প্রকারে পুরটা বাইরে বেরিয়ে না আসে। ভালো মতো ব্রেডের মধ্যে এইভাবে চেপে বসিয়ে দিলে কিন্তু পুরটা লেগে যাবে। বন্ধুরা, আমি অনুরোধ করব এরকম রেসিপি একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখো, চপ সিঙ্গারা খাওয়া ভুলে যাবে, এতটাই টেস্টি হয়। এবং আজকের রেসিপিটা একদমই অথেন্টিক রেসিপি। যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও, কমেন্টস বক্সে তোমাদের মতামত জানিও এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, এইরকমভাবেই আমি প্রত্যেকটা ব্রেডের গায়ে আলুর পুরটা বসিয়ে দিচ্ছি এবং সুন্দরভাবে কিন্তু পুরটা বসে যাচ্ছে। কোনো জায়গায় ফাঁক ফোকর দিও না, যতটা পারবে ঠেসে বসিয়ে দেবে, দেখবে খুব সুন্দর আটকে থাকবে। এইভাবে কিন্তু আমি সমস্ত আলুর পুর ব্রেডের মধ্যে লাগিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, তেমনি কতটা টেস্টি হয় খেতে, একবার বানিয়ে না খেলে বুঝতে পারবে না। দুর্দান্ত মজার আজকের এই ব্রেড নাস্তা। এখন আমি একটা বাটি নিয়েছি, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 3 টেবিল স্পুন মতো বেসন। তো বেসন আমাদের প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল থাকে, আমি এটা বেসন দিয়ে তৈরি করছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতো ময়দা। বেসন আর ময়দাটাকে ভালো মতো মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন মতো বিট লবণ, হাফ টেবিল স্পুন মতো চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা আমি বাড়িতেই বানিয়েছি। কিভাবে চিলি ফ্লেক্স আমি বাড়িতে তৈরি করেছি তার একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব শিগগিরই। বন্ধুরা, এখন এখানে পরিমাণ মতো জল দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার তৈরি করব। তবে আজকের ব্যাটারটা কিন্তু একটু পাতলা হবে, একদমই মোটা হবে না। কতটা পাতলা হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো, আর কেনই বা এটা আমি তৈরি করছি সেটাও আমি তোমাদেরকে একটু পরেই বলে দিচ্ছি। দেখো ব্যাটারটা কতটা পাতলা হবে বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর চিলি ফ্লেক্সটা দেওয়াতে কিন্তু দেখতে এবং সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। তো আমি আবারও বলছি, যদি বাচ্চাদের জন্য এটা তৈরি করে থাকো বন্ধুরা, ঝালের পরিমাণটা একদমই কমিয়ে ব্যবহার করবে, যাতে বাচ্চাদের খেতে কোনো রকম অসুবিধা না হয়। দেখো বন্ধুরা কতটা পাতলা হয়েছে ব্যাটারটা, আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি চামচের পেছন দিকটা দিয়ে। আর ব্যাটারটা আমি কেন তৈরি করলাম সেটাও আমি তোমাদের একটু পরেই বলে দিচ্ছি। খুব দুর্দান্ত একটা রেসিপি, একদম অথেন্টিক রেসিপি। এরকম বাড়িতে বানিয়ে অতিথি আসলেও তোমরা আপ্যায়ন করতে পারবে। আলু আর ব্রেড আমাদের মোটামুটি প্রত্যেকের বাড়িতেই থেকেই যায়। তো এরকমভাবে কিন্তু বেসনটা আমাদের পাতলা করে তৈরি করে নিতে হবে। দেখো কতটা পাতলা হয়েছে, ঠিক এরকম পর্যায়ে বেসনটা বানাতে হবে ব্যাটারটা দিয়ে। বেসন আর ময়দা দিয়ে একটা সুন্দর ব্যাটার। এখন আমি এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাইং প্যানের মধ্যে আমি তেলটা গরম করার জন্য মিডিয়াম আঁচে তেলটা বসিয়ে দিয়েছি।
এখন এখানে চলে এসেছি, আমি যে ব্রেডগুলো বানিয়ে রেখেছিলাম, এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছি তার মধ্যে এইভাবে ঠিক কোট করে নিতে হবে। কিভাবে আমি করলাম আশা করি তোমরা দেখেই বুঝতে পেরেছো। এইভাবে কোট করে নিতে হবে যাতে ব্রেডের গায়ে এই বেসনের ব্যাটারটা লেগে যায় এবং এটা তেলের মধ্যে বেশ ডিপ ফ্রাই করে নিতে হবে। এতে কী হবে, ভীষণ মুচমুচে হবে, খেতে খাস্তা হবে, ক্রিস্পি হবে, দুর্দান্ত মজার লাগবে। সেই জন্যে কিন্তু বেসন আর ময়দা দিয়ে একটা সুন্দর ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আশা করছি এখন আর তোমাদের কোথাও বুঝতে অসুবিধে নেই। আর যদিও বা কোথাও অসুবিধে থেকে থাকে বন্ধুরা, কমেন্টস বক্সে অবশ্যই জানিও, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। এখন এইভাবে আমি ডিপ ফ্রাই করে নেব। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে এটা ভাজলে ভালো হয়, একবারে একটু বেশি দিয়ে দেওয়া যাবে, 3-4টে করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে যদি হাতে সময় কম থাকে। আর যদি হাতে সময় থাকে তোমরা দুটো দুটো করেও ভাজতে পারো। জায়গার উপর নির্ভর করে এটা ভাজতে হবে। বড় পাত্র হলে বেশি দেওয়া যাবে, ছোট পাত্র হলে কিন্তু দুটো করে ভাজতে হবে। এইভাবে আমি ডিপ ফ্রাই করে নিচ্ছি বন্ধুরা। দেখো দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা ক্রিস্পি হয়েছে। একটা দিক তো আমার ভাজা হয়ে গেছে, অপর দিকটাও আমি সেমভাবে ভেজে নেব। বাড়িতে অতিথি আসলেও কিন্তু যে কোনো সস অথবা চাটনির সঙ্গে এরকম পরিবেশন করতে পারো, ভীষণ মজার লাগে খেতে। তো আমার কিন্তু এটা ভাজা করা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। একই রকমভাবে আমি বাকি নাস্তাগুলোও কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি সেকেন্ড ব্যাচটাও ভাজছি। যেহেতু তেলের পরিমাণটা কমে এসেছে তাই দুটো দুটো করে ভাজছি। আমার সবগুলো ভাজা হয়ে গেছে এবং কতটা ক্রিস্পি হয়েছে আবারও তোমাদের শুনিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার সঙ্গে থেকো বন্ধুরা, এইভাবে আমাকে সাপোর্ট করে যেও। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।